আবারও জগৎবল্লভপুর থানার বড়সড় সাফল্য, আরব থেকে উদ্ধার চুরি যাওয়া মোবাইল সহ প্রায় চুয়াল্লিশটি মোবাইল। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জগৎবল্লভপুর থানা এলাকায়। আজ আবারও জগৎবল্লভপুর থানার পক্ষ থেকে জগৎবল্লভপুর ব্লক সহ আশেপাশের ব্লকের দীর্ঘ এক বছর ধরে হারিয়ে যাওয়া অথবা চুরি যাওয়া প্রায় চুয়াল্লিশটি মোবাইল উদ্ধার করে আজ জগৎবল্লভপুর থানার পক্ষ থেকে অ্যাডিশনাল এসপি, ডিএসপি, সিআই মুন্সিরহাট ও জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ সরকার আজ হারিয়ে যাওয়া সেই সকল মোবাইলের মালিকদের চিহ্নিত করে তাদের হাতে ফিরিয়ে দেন। এছাড়াও যেটা জানা যাচ্ছে, একটি মোবাইল জগৎবল্লভপুরের ব্লক থেকে বেশ কয়েক মাস আগে চুরি যায় এবং সেই মোবাইলটি আরবে চলে যায় এবং জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ সরকার তড়িঘড়ি একটি টিম তৈরি করেন এবং সেই মোবাইলটিও আরব থেকে উদ্ধার করে নিয়ে আসেন। হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফিরে পেয়ে আনন্দে আত্মহারা সকলেই।
কি বলবেন?
হুম।
আচ্ছা, কতদিন আগে আপনার মোবাইল চুরি হয়েছে?
ছয় নয় দু হাজার তেইশ। হুম।
আচ্ছা, কিভাবে ফিরে পেলেন?
এটা তো আমার হারিয়েছিল, ছিনতাই করেছিল আমার হাত থেকে। তো আজকে আমাকে শুক্রবার ফোন করা হয়েছিল পৌনে চারটে নাগাদ। তখন বলে যে আপনার ফোনটা পাওয়া গেছে, আপনি সোমবার পুলিশ স্টেশন থেকে, জগৎবল্লভপুর পুলিশ স্টেশন থেকে আমি ফোন।
কারা ফোন করেছিলেন আপনি? কোন জায়গা থেকে হারিয়েছিল?
আমার হারিয়েছিল সন্তোষপুর, ওই ওই জায়গাটা করে, সন্তোষপুর যে দক্ষিণ বাড়ি আছে না, ওই জায়গাটা করে।
আচ্ছা, আজ মোবাইল ফিরে পেলেন, কি বলবেন আজ?
হ্যাঁ। Thank you so much Jagatballavpur police স্টেশনকে যে আমাকে আমার ফোনটা ফিরিয়ে দেওয়ার জন্য। সত্যিই তখন খুব খারাপ লেগেছিলো যে ফোনটা আদৌ ফেরত পাবো কি না। তো এতদিন পরে আশা ছেড়েই দিয়েছিলাম যে ফোনটা ফেরত পাবো কি না, বাট অ্যাটলিস্ট আমি পেয়েছি ফোনটা, আমি খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম নিবেদিতা মান্না।
কি বলছেন ডিএসপি মোহাম্মদ জসিম, সরাসরি শুনে নেব।
ফর্টি ফোর মোবাইল আমরা রিকভারি করেছি জয়পুর থানা। আমাদের ওসি আছেন জয়পুরে ওসি, আর আমার সিআই সাহেব আছেন। ইনাদের কন্টিনিউয়াস এফোর্টের জন্য আমাদের এসপি স্যারের যেরকম ডাইরেকশন ছিল মোবাইল রিকভারি, প্রত্যেক মাস আমরা মোবাইল রিকভারিগুলো যতগুলো আমরা মোবাইল রিকভারি করব প্রত্যেক মাস আমরা ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম চলতে থাকবে। এটা কন্টিনিউয়াস প্রসেস।
স্যার, কিভাবে এই মিশনটা কমপ্লিট করলেন আপনারা?
আমরা আমাদের একটা এসওজি সেল আছে, তাদের হেল্প নিয়ে যা যেখানে যেখানে মোবাইল ছিল বা আইএমইআই সার্চিং করে আমরা করেছি।
আজকে মোবাইলের মালিকদের মোবাইল ফিরিয়ে দেওয়া হলো?
একদম কিছু কিছু লোক আসতে পারেনি, তাদেরকে ডেকেছিলাম, কিন্তু এলে আবার আমরা দিয়ে দেবো।
আচ্ছা।
এগুলো কি সবই হারিয়ে যাওয়া মোবাইল ছিল?
একদম কিছু হারিয়ে, কিছু বেশিরভাগ হারিয়ে যাওয়া। আমি আমার পুলিশ যে কর্মীগুলো আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওদের কন্টিনিউয়াস এফোর্টের জন্য এই জিনিসটা পুরো সাফল্য হয়েছে, সাকসেসফুল হয়েছে। এর মধ্যে মানে আমাদের কনস্টেবল থেকে সিভিক থেকে চালু করে সব কেউ ইনভলভ আছে। নিশ্চয়ই থাকা উচিত, কিন্তু সেটা তো আমাদের দেখা দরকার নেই। কিন্তু ওদের হারিয়ে গেলে তো ওদের আমার কাছে যখন আসছে তো আমাদের একটাই কাজ, তো ওদের ফিরিয়ে দেওয়া, যত তাড়াতাড়ি আমরা রিকভারি করতে পারি। তো এটা সচেতন প্রোগ্রাম আমরা সবসময় করি, তার সাথেও এটা হয়ে হতেই থাকে, কিন্তু আমরা যতটা ট্রাই করি ওদেরকে আমরা মোবাইল রিকভারি করার জন্য।
রিকভারি করলেন, সবই কি জগৎবল্লভপুরের আন্ডারে নাকি পাশের ব্লকের আছে?
পাশে ব্লকেও আছে, কিন্তু ওরা যখন এখানে বাজার ফাজার করতে আসে বা কোনো কাজের জন্য আসে, হারিয়ে গেলে এবার ওরা লোকাল পিএসসি এসে ডায়েরি করে।
আচ্ছা, জায়গা থেকে
একটা মোবাইল আরও চলে গেছিলো, সেটা এখান থেকে চুরি হয়ে চলে গেছিলো নর্থ চব্বিশ পরগনা। ওইখান থেকে ও একটা লোককে বিক্রি করে দেয়, সে আরবে চলে যায়। তাদের নাম্বারগুলো অফ ছিল, কিন্তু হোয়াটসঅ্যাপে ওই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ চালাচ্ছিল। তো হোয়াটসঅ্যাপে কল করার পর ও ফোন রিসিভ করে, তখন আমরা জানতে পারি কি এ আরবে আছে ফোনটা। ওর পরে ওদেরকে আমরা যোগাযোগ করার পর ও কুরিয়ার মাধ্যমে নিজের বাড়ি অ্যাড্রেসে পাঠায়, আর বাড়িওয়ালা লোক আমাদের থানা অ্যাড্রেসে বা স্পিড পোস্ট পাঠিয়ে দেয়।
Thank you sir.